আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সৈয়দ রিয়াজুর রহমান, আমি একজন মানসিক রোগ বিশেষজ্ঞ। আজকে আমরা কথা বলবো অনিদ্রা নিয়ে এবং অনিদ্রার কি ট্রিটমেন্ট দেওয়া যায়। সাধারণত অনিদ্রার ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় মেডিকেশন ইউজ করা হয়, কিন্তু আজকে আমি মেডিসিন ছাড়া বা ওষুধ ছাড়া কীভাবে ঘুম পালন করা যায় সেটাই আমরা আপনাকে বিবরণ দেব। দেখা যায় যে স্লিপ হাইজিন, স্লিপ হাইজিন হলো যে যদি মেনটেন করা যায় তাহলে একটি মানুষের পরিপূর্ণ ঘুম নিজেকে উপহার দেওয়া যায়। তো স্লিপ হাইজিনের জন্য প্রথমেই হলো যে আপনাকে রুমটি অন্ধকারাচ্ছন্ন হতে হবে। দেখা যায় যে রুমটি যতটুকু অন্ধকার সম্ভব, যদি অন্ধকারে ঘুমাতে সমস্যা হয় তাহলে ডিম লাইট বা আলো জ্বেলে রাখা যেতে পারে। রুমটি হতে হবে শব্দহীন, যতটুকু কম শব্দ রুমের ভিতর ঢুকানো যায়। শব্দ কম হলে তাহলে আপনার ঘুমে ব্যাঘাত ঘটবে না এবং একটু ভালো ঘুম উপহার দিতে পারবেন। তৃতীয়ত হলো যে একটা নির্দিষ্ট তাপমাত্রা রুমে বজায় রাখতে হবে এবং দেখা যায় যে আপনাকে তখনই আপনি বিছানায় যাবে তখন আপনাকে ব্রেন সিগন্যাল দিবে যে আপনার ঘুম এখন অতীব জরুরি, তখন আপনি বিছানায় যাবেন এবং বিছানায় যেয়ে জাস্ট ঘুমের জন্যই বিছানায় যাবেন। বিছানায় যে ধরনের কোনো ধরনের মোবাইল বা টিভি দেখা এগুলি যাবে না। এবং দেখা যায় যে আপনি নির্দিষ্ট সময় বিছানায় যাওয়ার চেষ্টা করবেন এবং নির্দিষ্ট সময় বিছানা ছাড়ার চেষ্টা করতে হবে। এবং সাথে সাথে কিছু জিনিস পরিহার করা জরুরি, যেমন বিকেলবেলা ঘুমটা পরিহার করতে হবে বা ঘুমালেও অল্প সময় ন্যাপ নিতে হবে। দ্বিতীয়ত হলো যে আপনাকে বিকেলে হেভি মিল বা রাতের খাবারটা খুব কম খেতে হবে, অল্প পরিমাণে। সন্ধ্যার পর বা লেট ইভিনিংয়ে কোনো এক্সারসাইজ করা যাবে না। আপনার যদি বিছানায় বসে মোবাইল চালানো বা টিভি দেখা হয় সেই অভ্যাসটাও পরিহার করা জরুরি। আপনি যদি কোনো ধরনের মাদক বা ধূমপান নিয়ে থাকেন, যেমন কোনো অ্যালকোহল বা সিগারেট খেয়ে থাকেন, সেগুলি না খাওয়াই ভালো। এগুলিতে ঘুমের ব্যাঘাত ঘটানো সবচেয়ে বেশি। এবং দেখা যায় যে আপনি চা কফি এগুলি যদি খেয়েও থাকেন তাহলে লেট ইভিনিংয়ের পর এগুলি পরিহার করবেন। তারপর আরেকটি উপায় আছে হলো স্টিমুলাস কন্ট্রোল থেরাপি। সেটা হলো যে যখন আপনার ঘুমটাকে একটু অভ্যাসে পরিণত করতে হবে, আপনি তখনই বিছানায় যাবেন যখন ঘুমে আপনার জন্য ব্রেনে সিগন্যাল হবে যে আমার এখন ঘুমা জরুরি, এখন আমার বিছানায় যেয়ে ঘুমাতে হবে। কারণ এই সময় বিছানায় যেয়ে কোনো ধরনের মোবাইল বা স্ক্রিন টাইম করা যাবে না। এবং দেখা যায় আপনাকে যখনই ঘুমান না কেন আপনাকে নির্দিষ্ট সময় যেতে হবে এবং নির্দিষ্ট সময় বিছানা ছাড়তে হবে। যখনই আপনি ঘুমান না কেন, হয়তো অনেক সময় দেখা যায় শুরুর দিকে আপনার লেট নাইটে ঘুমাচ্ছেন বা দেরি করে ঘুমাচ্ছেন, কিন্তু ওঠার যে সময়টা সেটা আপনাকে ফিক্সড রাখতেই হবে, সেটা আপনার প্রয়োজন অনুসারে। এছাড়া আছে হলো যে আপনার কগনিটিভ রিস্ট্রাকচারিং। দেখা যায় যে ঘুম নিয়ে অনেকের সময় অনেক ভ্রান্ত ধারণা থাকে, দুশ্চিন্তার জন্য ঘুমাতে পারে না, এবং তখন আপনাকে যে এই প্রশ্নগুলি যে ত্রুটি আছে, যে আপনার যে চিন্তার যে ত্রুটি, সেগুলিকে আপনার সঠিক উপায়ে বিশ্লেষণ করলে বা ব্যাখ্যা দিলে আপনার তখন ঘুম আসতে সাহায্য করবে। এছাড়া আছে ব্রেথিং এক্সারসাইজ। ব্রেথিং এক্সারসাইজ করলেও দেখা যায় যে যেটা আমরা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম বলে থাকি, তাহলে দেখা যায় যে আপনাকে ঘুমানোর ক্ষেত্রে অনেকটা উপকার করে থাকে। এছাড়া রিল্যাক্সেশন টাইম বা রিল্যাক্সেশন কোনো একটা কল্পনা করলেন যে আপনি এমন একটা জায়গা আছে বা সমুদ্রের তীরে বা কোনো একটা ভালো পরিবেশে যেখানে আপনার ফিল রিল্যাক্স ফিল করছেন, সেসব ক্ষেত্রেও আপনাকে ঘুম আসতে অনেক সাহায্য করো। তো আমাদের আজকে আলোচনায় আমাদের মূল বিষয় হলো যে ওষুধ ছাড়া কিভাবে ঘুমানো যায়। তো আপনাকে যদি ভালোভাবে ঘুমাতে হয় তাহলে আপনার শারীরিক ও মানসিকভাবে ভালো থাকবেন এবং আপনি নিজেকে উৎফুল্ল বা প্রফুল্ল রাখবেন। ধন্যবাদ।